কথা বলছেন, টিকিট দেশে বাস করছেন নাকি? ডেমোক্রেসিটা মেনটেন করুন।
আপনি আপনি এমএলএ বলে আপনি এমএলএ বলে যা খুশি
এমএলএ বলে চলে আসবেন, আর দুই ট্রেনে এরকম একটা হ্যাজার্ড, একটা ক্যাওয়াস সৃষ্টি করছেন, অন্যের টিকিটে চলে আসবেন। আপনি আপনি টিকিট দেখাতে পারছেন না, আপনি টিকিটের টিকিট দেখান, আপনি হচ্ছেন যথাযথ লিগাল টিকিটটা দেখান টিকিটে তো দেখান না।
আপনার সাথে
আপনার টিকিট আছে, কার টিকিট নেই? ওনাকে কেন নিয়ে এসেছেন? ওনার টিকিট নেই তো? টিকিট নেই তো? না, পারেন না।
পারেন না।
অসুস্থ, আপনি টিকিট না করে চলে আসবেন?
যেটা ধারণা হয়েছে সেটা হচ্ছে যে তার কমপ্লেন
না আছে তো দেখাতে পারছেন না, উনি বলছেন কেন? না, ওনার টিকিট নেই তো। টিকিট আছে,
আবার ওই কথা বলছেন।
আমার বৌদি যদি না আসে, আমার টিকিট
হ্যাঁ, জেনারেলের টিকিট।
টিকিট আপনি এখানে বসেছেন? কি অবস্থা হয় না এসব? আপনারা যা খুশি করছেন, টিকিট করছেন।
উনার নামে রিজার্ভেশন নেই, উনার নামে রিজার্ভেশন নেই।
হ্যাঁ,
না, উনার নামে নেই।
ওনার নামে তো টিকিট নেই।
আইন করুন।
কি বলছে বাবা?
কি কোর্টে আইন করুন? কেন কোর্টে যাবো?
আপনি
কেন যাবো কোর্টে?
আপনি টিকিট দেখাতে পারছেন না, ওইটা ওখানে বসিয়ে রেখেছেন।
আপনি ভাড়া আপনি উনার ভাড়া না দেয় আমি মেমো করে নামাবো,
কি অবস্থা?
আপনি কোর্টে যান, আপনি কোর্টে যান।
মেমো করে নামাবো,
আবার পারবেন না, আমরা এই এই তো চলছে দেশে, এই তো চলছে। আপনি বেশি বলবেন, আপনার লাশ বাইরে পড়ে থাকবে। এই তো চলছে দেশে। হ্যাঁ, একদম।
যে একটা এমএলএ, সে একটা জনপ্রতিনিধি, একটা মহিলা যখন তাকে কোনো কমপ্লেন করছে তখন সে আসন ছেড়ে উঠে দাঁড়িয়ে তার সঙ্গে কথা বলার পরিবর্তে করছে। এই ধরনের দুর্বিনীত আচরণ তৃণমূলের জনপ্রতিনিধিদের পক্ষে শোভা দেয়। পাশাপাশি আরেকটা জিনিস দেখলাম, আমি এটা কালকে মন্তব্য করেছি যে ক্রমশ নারী আন্দোলন এবং বিচারের দাবিতে বাংলার মা বোনদের আন্দোলন, ডাক্তারদের আন্দোলন ক্রমে বাংলার নারী সমাজকে প্রতিবাদী করছে। কারণ কালকে যেভাবে সেই মহিলা এখানকার বিধায়ককে চেস করছে, তার দৃঢ়তা, তার বাহাদুরি, তার সাহস দেখে আমার ভালো লেগেছে। কিন্তু দুটো দিকে কেন, একটা একটা মহিলা তাকে অপমান করছে একটা বিধায়ক, অথচ তার যুক্তি জবাব দিতে পারছে না। টিকিট থাকা অবস্থায় সে সিটে বসতে পারছে না, কারণ এমএলএ আত্মীয়কে সিট দিতে হবে, অথচ তার রিজার্ভেশন নেই। অথচ রিজার্ভেশন যার টিকিট আছে, রিজার্ভ টিকিট, তাকে সিটে বসে দেওয়া হচ্ছে। রেলের আইনে এইভাবে পারে না। যদি এটা করে রেল আইন তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, পুলিশ দিয়ে অর্থাৎ আরপিএফ দিয়ে তাকে অ্যারেস্ট করতে পারে, তার থেকে নামাতেও পারে।